আজ একটা দামি শাড়ির ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি। দামি শাড়ি প্রথমেই বলে দিলাম, দেখো কি ব্যাপারটা কেমন গিয়ে দাঁড়ায়। অ্যাকচুয়ালি দামি শাড়ি কেন বললাম, কারণ আমি এত বাজেটে বেনারসি কখনোই দেখাই না, যদিও বা দেখাই আমি ডাইরেক্ট অফলাইনের জন্য দেখাই, অনলাইনে কখনো দেই না। আজ আমি কেন জানি না আমার মনে কি হলো, কি পাগল মাথায় চাপলো যে আমি বললাম যে আজকে ভিডিও পুরো বুকিং করার জন্য দেবে। তো চলো আজকে প্রথমে বলতে যাচ্ছি পিওর বাই পিওরের তোমাদের বেনারসি দিচ্ছি। জাস্ট কোয়ালিটি তো অবশ্যই হাতে না পেলে বুঝতে পারবে না যে আমার হাতে কি মাখম আছে, একদম মাখম, ঠিক আছে, পুরো বাটার। অ্যান্ড তার সাথে রয়েছে কন্ট্রাস্ট। আমি ফার্স্ট আমার মনের মতো একটা কালারই তোমাদের দেখালাম, যে কালারটা খুবই সুন্দর। এগুলো কিন্তু রেয়ার কালার, হাজার খুঁজলেও পাওয়া যায় না। তাছাড়া আরো আরো কালার রয়েছে যেটা আমি সবকটাই খুলে দেখাচ্ছি, তোমরা বুকিং করতে পারবে, তাছাড়া দোকানে এসেও পাবে, ঠিক আছে। চলো আমি শাড়িটা একটা করে খুলে দেখাই। ফার্স্ট আমি আমার মানে ফার্স্ট কালারটা ব্ল্যাকের সাথে ইয়েলো কালারটাই খুলে দেখাচ্ছি। একটার পর একটা কালার খুলবো আর ভাববে যে পিয়ালি এই শাড়িগুলো কেন অনলাইনে দেয় না। কিন্তু আমি যে পিওর বাই পিওর বেনারসি দেখাচ্ছি ঠিকই, কিন্তু এটার দামটা কিন্তু সেরকম দেবো না, এইটুকু বলি। দাম দেবো তোমাদের একদম হাতের মুঠোতে, মানে একটা যেন অবশ্যই আঁচলটা দেখাবি ভাই, একটা যেন মানে যারা ভাববে যে না আমি একটা 5000 টাকার থেকে কম দামে শাড়ি নিয়ে বেনারসি নিয়ে মেয়েকে দেবো বা কাউকে দেবো, অ্যাবসলিউটলি যেন সে দিতে পারে। অ্যান্ড এর সাথে তোমাদের যাচ্ছে এটা পাড়ের পোর্শনটা, টোটাল পাড়েই কিন্তু তোমাদের এরকম ইয়েলো কালারের মধ্যে কাজ করা থাকছে, অ্যান্ড ছোট ছোট বুটার মধ্যে আছে, আর পিওর ব্ল্যাকে থাকছে। আঁচলের সাথে তোমাদের এই কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। That's why আমি এই কালারটা এই জন্য খুলে দেখালাম, একদম ব্ল্যাকের সাথে ইয়েলো কম্বিনেশন। অ্যান্ড এর সাথে তোমাদের যাচ্ছে ফুল লুকিংটা জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে লুকিংটা, বিউটিফুল একটা লুক ক্রিয়েট করছে ব্ল্যাকের সাথে। আর এর সাথে তোমরা কিন্তু পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিসও। আমি আবারও বলি, এই শাড়িটা কিন্তু পিওরে রয়েছে, কোনো রকম এর মধ্যে মিক্স নেই। তো এই শাড়িটা যদি তোমাদের নিতে হয় কি করতে হবে, আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে। আর এই শাড়ি তোমরা দোকানে আসলেও পাবে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের রেড এর সাথে ব্লু। আজ সব আলাদা আলাদা টেস্টের শাড়ি দেখাবো তোমাদের। জাস্ট লুক, আমি বলবো আঁচল, আঁচল মাস্ট, আঁচল সব কটাতে দেখাবি ভাই যে কালারটা কি করেছে আঁচলে, তার সাথে হয়েছে তোমাদের পাড়ের পোর্শনটা, তার মধ্যে রয়েছে বডির বুটার সাথে। এবার ফুল লুকিংটা জাস্ট দেখে নেবে। একদম রেড এর সাথে তোমাদের চলে যাচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, কি লুকিং দিচ্ছে জাস্ট ভাবো। একটার পর হ্যাঁ সম্ভব, Papai Saree House দিয়েই সম্ভব। তোমরা এই দামে কেন, এর থেকেও কম দামে আরো আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে সব ভিজিট করে। চলো একটা হালকার মধ্যে কালার দেখাচ্ছি মায়েদের জন্য বা পিসিদের জন্য। কালারটা দেখে নেবে, একদমই তোমাদের লাইট সি গ্রিন কালার, তার মধ্যে ডার্ক পার্পল কালারের মধ্যে কম্বিনেশন চলে আছে। যারা ভাবছো যে মাকে গিফট করবো বা মানে পিসিকে গিফট করবো, ঠাকুমাকে গিফট করবো, যাকে গিফট করবে কিনা তার জন্য কিন্তু বিউটিফুল একটা কালার কম্বিনেশন। আর এর সাথে কিন্তু তোমরা এই সেম কালারের ব্লাউজ পিস পাচ্ছ, যেই কালারে আঁচল আর পাড়ে চলে আছে। চলো নেক্সট আবার বলে দিই, এটা কিন্তু পিওর বেনারসি, মাশরু বেনারসিতে আছে। এর মধ্যে কোনো রকম কিন্তু তোমরা মানে অন্য কোনো মানে কোয়ালিটি পাচ্ছ না। অ্যান্ড নেক্সট কালার, এটা কোয়ালিটিটা তোমরা হাতে না গেলে বুঝতে পারবে না। আমি বারবার বলবো অবশ্যই ম্যাম নিয়ে দেখবেন, আমার থেকে আপনারা 3000, 3500, 4000 টাকারও শাড়ি নিয়েছেন, তো অবশ্যই নিয়ে দেখবেন, তবেই বুঝতে পারবেন। কালার কম্বিনেশন দেখবে, একদম তোমাদের ডুয়েল টোন সি গ্রিনের মধ্যে তোমাদের কফি পার্পল কালার, আঁচল জাস্ট ফেভারিট কালার হয়ে গেছে আমার আঁচলের কালারটা। তার সাথে রয়েছে তোমাদের পাড়ের কালার, মানে এত সুন্দর দেখতে ভাই, কোথায় ছিল এই শাড়ি, কোথায় আমার ঘরেই এসেছে আর আমি দেখতে পাইনি, ভাবো। ওফ ভিউ কালারটা দেখ, যে পরবে তাকে শুধু সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে, সে বিয়ের কোণে হোক বা তার পাশের কেউ হোক না কেন, জাস্ট দেখবে। একদম মিডনাইট ব্লুর মধ্যে চলে যাচ্ছে। কোয়ালিটি, মানে কোয়ালিটি দেখাতেই আমি পাগল হয়ে যাচ্ছি, এত ভালো কোয়ালিটি। অ্যান্ড তার সাথে যাচ্ছে একদম লাইট পার্পল কালারের মধ্যে তোমাদের ল্যাভেন্ডার কালার, পার্পল না ল্যাভেন্ডার কালারের মধ্যে তোমাদের কম্বিনেশন, একদম কন্ট্রাস্টে যাচ্ছে। মানে তোমরা অনেকে ভাবে যে ভারী হবে কিনা, আমি এইটুকু বলতে পারি হাতে গেলে তোমরা মনে হবে আমরা সব শাড়ি বাদ দিয়ে এগুলোই পরি। চলো একটা ডার্ক সি গ্রিন ময়ূরকণ্ঠীতে দেখাচ্ছি, মানে এটা সি গ্রিন ময়ূরকণ্ঠী নাম কেন দিলাম, এটার মধ্যে না অনেক কালার কম্বিনেশন, মানে সি গ্রিন ময়ূরকণ্ঠী দুটো কালার, এটাকে ময়ূরকণ্ঠী বলবো, এটা সি গ্রিন কালার বলাটা ভুল হবে না, না বলো, একদম ময়ূরকণ্ঠী কালার, এটা সি গ্রিন না, হ্যাঁ একদম ময়ূরকণ্ঠী কালারে চলে আছে, ডুয়েল টোনে ভরপুর, হট পিঙ্ক কালারের মধ্যে তোমাদের কম্বিনেশন চলে আছে। আর লুকিংটা আছে কেমন, সেরা লাগছে না, কেমন লাগছে রোহন কালারটা? একদম আঁচল নিয়ে নিচ্ছিস তো কালারগুলো খুব সুন্দর দেখতে, মানে আমি বলে বোঝাতে পারবো না। চলো নেক্সট কালার, আবার একটা লাইট শেডের মধ্যে কালার দিচ্ছি, একদম আনকমন টেস্টে, আনকমন কালার কম্বিনেশন, জাস্ট দেখে নেবে। একদম তোমাদের ল্যাভেন্ডার কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। তার মধ্যে যাচ্ছে বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট, খুব সুন্দর দেখতে, বিউটিফুল একটা কালার কম্বিনেশনে চলে যাচ্ছে। এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো, তোমরা এই ল্যাভেন্ডার কালারও নিতে পারো, খুবই ভালো লাগবে। তার মধ্যে পেস্তা গ্রিনের কম্বিনেশন। নেক্সট কালার তোমাদের, আচ্ছা আগেরটা একটা কালার মিডনাইট ব্লু, এটা কিন্তু তোমাদের রামা মিডনাইটে যাচ্ছে, একদম কালচে যে কালারটা, ও আঁচলটা জাস্ট দেখা ভাই, কি লেভেলের আঁচল, কি লেভেলের আঁচল দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এর সাথে তোমাদের যাচ্ছে এই যে রামা কালারের মধ্যে রেড কালারের কন্ট্রাস্ট, আর ফুল লুকিংটা জাস্ট দেখাবি, বিউটিফুল একটা লুকিং, মানে অসাধারণ, কিছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে। এইসব কালেকশন যত দেখবে তত বেশি পাগল হয়ে যাব, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও করছি। চলো নেক্সট কালার, আবারও একটা মানে কিল করা কালার, মানে যেটা দেখলে সবাই বলবো আজকে রাতে ঘুম আসবে না, যেই দাম দিতে দেখো জিনিস সুন্দর নো ডাউট, এটা তো অন্য কেউ দেখাতে পারে, জিনিস তো নো ডাউট খুবই সুন্দর, বাট জিনিসের সাথে দামটাও সুন্দর হতে হয়, তাই না? তো আজকে তোমরা এই শাড়িটার সাথে দামটা কতটা পাচ্ছ সুন্দর, সেটা তোমরা ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তাই এই যাচ্ছে তোমাদের কালার, একদম হট পিঙ্ক কালার, তার মধ্যে রয়েছে তোমাদের এটা, এটা কি কালার বলবো, এটা কফি কালার নাকি, এটা কফি কালারের মধ্যে কন্ট্রাস্ট যাচ্ছে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, অ্যান্ড লাস্ট কালার যাচ্ছে dark purple colour, dark purple, তার মধ্যে ল্যাভেন্ডার কালারে তোমাদের কন্ট্রাস্ট যাচ্ছে। ওয়াও, জাস্ট ওয়াও বলবো। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যান্ড পেয়ে যাবে তোমরা এত সুন্দর পাড়া একটা কন্ট্রাস্ট মাশরু মানে কাতান, যেটাকে আমরা মাশরু বেনারসিও বলি। Price is only and only 3999 rupees, only and only. শুধুমাত্র 3999 টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। তাই বুকিংটা জলদি জলদি সেরে ফেলবে। আর এর সাথে তোমরা কিন্তু এই রকম সুন্দর সুন্দর বিপি পোর্শনও পেয়ে যাবে। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।